আজকে আমরা দেখব কিভাবে একটা cash memo করতে হয়। তো এটাকে ইন্টারন্যাশনালি invoice বলে, তো আমাদের দেশে এটাকে cash memo বলে। যাই হোক, আমরা cash memo নিয়ে আরেকটা ক্লাস করব। প্রথমে আমরা পেজ সেট আপটা করব। পেজ সেট আপটা করতে গেলে আমরা আমি একটু গুগলে গেলাম, এখানে গিয়ে যে cash memo সাইজ, তো এই সাইজটাই বেশিরভাগ হয়ে থাকে আর কি, eight point five five point five, মানে উইথে থাকবে ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চ আর হচ্ছে হাইট থাকবে eight point five inch. Okay, তো আমরা এখানে পেজ সেট আপে যাব, সাইজে গিয়ে এখানে এই সাইজগুলো যদি আমাদের না হয়, আমরা যদি আমাদের মতো করে সাইজ দিতে চাই তাহলে তাহলে হচ্ছে যে আমরা এখানে যাব, এখানে গিয়ে এখানে অলরেডি আমি দিয়ে রাখছি five point five eight point five. Okay, এরপরে মার্জিনে যাব, মার্জিনে গিয়ে আমরা এই মার্জিনটা কমাই দেব, কারণ আমাদের এটা এ ফোর থেকে ছোট, তো আমরা যদি মার্জিন ন্যারো দিই তারপরে বড় মার্জিন দেখাবে। সো আমরা মার্জিনটা দেব কাস্টম থেকে দেব। কাস্টম থেকে অলরেডি আমি দিয়ে ফেলেছি জিরো পয়েন্ট থ্রি বাটন, মানে ডান পাশে বাম পাশে উপরে নিচে। ওকে, এখন আমরা আমাদের কাজ শুরু করব। যেটা করব প্রথমে হচ্ছে যে আমাদের ক্যাশ মেমোতে কি থাকে, একটা কোম্পানির লগো থাকে। তো আমরা কোম্পানির লগোটা আমরা আনবো। আমাদের কম্পিউটারের কোথায় দেওয়া আছে, প্রথমে ইনসার্টে যাব, গিয়ে পিকচার কোথায় দেওয়া আছে ওই লোকেশনে গিয়ে আমাদের কোম্পানির লগোটা আমরা নিয়ে আসব। এই যে আমি নিয়ে আসলাম, নিয়ে আসার পরে এভাবে হয়েছে। আমরা এখানে র্যাপ যেহেতু মুভমেন্ট করবো, র্যাপ অপশানে গিয়ে যে কোনো একটা দিয়ে দেবো, ইনফন্ট টেক্সট দিলাম, আমরা এটা ছোট করলাম, এখান থেকে ছোট করলাম, কোনা ধরে ছোট করব। তো এখানে আমাদের একটা বাউন্ডিং বক্স আছে দেখাচ্ছে, বাউন্ডিং বক্সটা আমরা চাই না, আরো ছোট করব। ক্রপ করি, আমরা একটু ক্রপে গেলাম, যাই এই যে ব্ল্যাক অংশটা দিয়ে একটু ছোট করলাম। এখানে আপনার যদি আপনাদের লগো যদি না থাকে তাহলে টেক্সট হুম কোম্পানির নামটা লিখে দিলে চলবে। ওকে, এন্টার দিয়ে দিলাম। আমি এখানে গিয়ে এটা এখানে রাখবো, আমার লগোটা, কোম্পানির লগোটা এখানে থাকবে। এখানে আমি একটু লিখি যে এটা কি, এটা cash memo ডিজাইন। তো আমরা এখানে হচ্ছে একটা শেপ দিই, শেপ শেপ সরি শেপ না, টেক্সট বক্স দেবো। শেপ থেকে এখানে আমরা একটু দিই, এখানে লিখি যে এটা কি, এটা হচ্ছে যে একটা cash memo.
cash memo অথবা invoice, সেটা ভালো লাগে ওটা লেখেন, কোনো প্রবলেম নাই। সেক্ষেত্রে আমরা এখানে একটা হোমে গিয়ে এখানে থিম কালার দিয়ে দেব। থিম কালার দিয়ে দিলাম, থিম কালারে গিয়ে এই, এই কালারটা দিলাম বা এই কালারটা দিতে পারলাম। এবার ফন্ট কালারটা হোয়াইট দিই, তাহলে একটু ভালো দেখাবে। তো এই, এই যে দিয়ে হোয়াইট দিলাম, একটু বোল্ড করে দিই, সুন্দর দেখাবে। এরপরে আচ্ছা এখানে আমাদের এটা একটু ছোট করে দিই, সরি একটু বড় হয়ে গেছে, এখানে মিডলে দিয়ে দিই। এখন এই যে বাউন্ডিং বক্সটা আমাদের দরকার নাই, তাহলে আমরা ফরম্যাটে গিয়ে শেপ আউটলাইন, নো আউটলাইন, কোনো আউটলাইন নাই। ওকে, এটা এখানে থাক। এখন আমরা যেটা করব ডেট লিখবো। হ্যাঁ, কোন ডেট আমাদের cash memo শুরু, আমরা উপরে একটু উপরে থাকবে ডেট। তো এখানে আমরা একটা ক্লিক করি, ক্লিক করার পরে আমরা এখানে লিখবো ডেট। ডেটে যাওয়ার পর একটু স্পেস দিলাম, এখানে আমরা টেক্সট বক্স দেব। তাহলে টেক্সট বক্স দেওয়ার জন্য আমরা শেপে গিয়ে ইনসার্টে শেপ টেক্সট বক্স, এখানে গিয়ে একটা টেক্সট বক্স দিলাম, এখানে একটা টেক্সট বক্স দিলাম। এই টেক্সট বক্সটা এই যে একটু উপরে তুলি, মানে ডেটের মাঝামাঝি অংশে মিডলে অ্যালাইন করব। এখন আমি এটাকে কপি করব, অল্টার কন্ট্রোল চেপে ধরলে কপি হবে, বাট শিফট ধরলে সোজাসুজি কপি হয়। তো আমরা আরেকটা কপি করব, কন্ট্রোল শিফট ধরে এটা একটু ফাঁকা রাখি, একটু বড় করে দিই, যেহেতু এখানে চারটা ডিজিট ইয়ার হবে। ওকে কুল। আচ্ছা এখন আমরা দেব হচ্ছে এখানে একটু একটা আমরা এখানে মেমো নাম্বার দিতে পারি। এখানে ক্লিক করি, এখানে হচ্ছে যে মেমোতে একটা নাম্বার থাকে যে এটা কত নাম্বার মেমো। ওকে, তো আমরা এখানে মেমো নন দিই, মেমো নন, এটা এত আরেকটু ছোট করলেও কোনো প্রবলেম নাই, এটা এত দরকার নাই এত বড়, এইটুকু হলো, এইটুকু দিলাম মেমো নন। এবার আমরা টেক্সট বক্স দিয়ে কাজটা করব, কিছু বক্স নিয়ে নিই, নেম, আচ্ছা ইনসার্ট, ইনসার্টে যাব, যাওয়ার পর শেপ টেক্সট বক্স নিয়ে আসবো। টেক্সট বক্স এখান থেকে আমরা নিয়ে আসতে পারি, কোনো প্রবলেম নাই, এখান থেকে এখান থেকে নিয়ে আসতে পারি। যাই হোক আমি শেপ থেকে দেখাচ্ছি। আমরা এভাবে হচ্ছে টেক্সট বক্স নেব। এই তো এখানে নাম, নামের যে বিষয়টা নেম থাকবে। আচ্ছা আমি একটু দেখি বক্সটা ঠিক আছে কি না, বেশি ছোট হয়ে গেছে। প্রিন্ট প্রিভিউ দিয়ে দেখলাম, বক্সটা আরেকটু বড় করলাম, ওকে হুম চলবে। এখন এটাকে কন্ট্রোল শিফট দিয়ে কপি করলাম, নেম এখানে হবে নেম, নামটা কি হবে নেম। ওকে একটু বোল্ড করে দিই এটা, কন্ট্রোল বি ফর বোল্ড। এই বক্সটা একটু বড় করে দেব, এই আচ্ছা, এখন আমরা দেব অ্যাড্রেস। তাহলে অ্যাড্রেসের ক্ষেত্রে এইটাকে আমরা কপি করে দেব, কন্ট্রোল চেপে দুইটাকে সিলেক্ট করলাম, কন্ট্রোল চেপে একটা ক্লিক করলাম, বাকিটা ক্লিক করলাম, এবার কন্ট্রোল শিফট চেপে এটাকে নিচে আরেকটা কপি করলাম, কুল। এখন এখানে দেব আমরা অ্যাড্রেস। আচ্ছা, অ্যাড্রেস লেখাটা এখানে অ্যাড্রেস এটা বোল্ডের আমাদের কোনো দরকার নাই, আমরা এটা বোল্ড লাগবে না আমাদের। এখন আমরা হচ্ছে টেবলের কাজ, টেবল ইনসার্টে গিয়ে টেবল দেবো। একটু জুম আউট করি, দেখি কতটুকু টেবলটা দেবো। ইনসার্ট, ইনসার্টে গিয়ে টেবল, এখানে ইনসার্ট টেবল পাঁচটা দেবো আর দুইটা দেবো, এনাফ। এখানে অলরেডি দেওয়া আছে। যাই হোক, আমরা হচ্ছে এটাই আমাদের লাগবে, ওকে দিলাম। ওকে দেওয়ার পরে হচ্ছে আমরা এইটাকে নিচে নামাই দিই। আমরা এখানে হচ্ছে আমাদের এইটা একটু উপরে তুলবো, এইটা উপরে নিলাম এমন। এখানে আমাদের নেমগুলো লিখবো, হেডলাইনগুলো লিখবো। আর এইটা এখানে একটা ক্লিক দিয়ে যদি আমরা এন্টার চাপি তাহলে এটা নিচের দিকে যাবে, এই যে এই যে নিচের দিকে যাবে। এটুক থাক, আবার যদি বড় করা লাগে আমরা বড় করব, সমস্যা নাই, এটুক থাক। ওকে, এটুক দিলাম, কোনো সমস্যা নাই। এরপর আমরা এখানে হচ্ছে ইয়াগুলো লিখবো। এখানে আমরা হচ্ছে এইগুলা আমাদের উপরে উঠে আছে, এগুলোকে অ্যালাইন করব। এগুলাকে লিখে এখানে যে মিডল অ্যালাইন, মিডল অ্যালাইন এখানে মিডলে হইছে, বাট এই যে গড়টার উপরে উঠে আছে, সেক্ষেত্রে আমরা লেআউটে যাব, লেআউটে গিয়ে এখানে গিয়ে অ্যালাইন সেন্টার, এখানে অ্যালাইন সেন্টার আমরা দিয়ে দিলাম। আচ্ছা, ফন্টটাকে আমরা একটু বড় করতে চাচ্ছি, ফন্টটাকে একটু বড় থাক, সরি এতটুকু হলে হবে। এখানে একটা বিষয়, এখানে এই এটাকে একটু ছোট করতে চাচ্ছি আমি, তাহলে এইটা ধরে হালকা এই যে ব্যাস এনাফ। এটা যদি ছোট করি, না এটা না, এটা যদি ছোট করি সুন্দর। আর হচ্ছে নিচে আমরা কি করব, এইটাকে কপি করে নিচে নিয়ে যাব। নিচে আমাদের এটা একটু দরকার আছে, কন্ট্রোল এটা চাপলাম, কন্ট্রোল এটা চাপ, সরি কন্ট্রোল এইটা লাইনের উপর আমরা ক্লিক করব, কন্ট্রোল এইটা। এবার আমরা শিফট চেপে কন্ট্রোল সাথে শিফট আনবো যেন এটা সোজা স্ট্রেট থাকে। দেন কুল ডাউন, ওকে ঠিক আছে, এই ওকে, এটাকে একটু ছোট করে দিই। এই এখন আমরা এখানে লিখব ইন ওয়ার্ড, কথা কথায় আর কি, in W O R D S words. এটা একটু বোল্ড করে দিই, this one upper bold, ঠিক আছে। এটা এবার কথা ইয়াটা থাকবে, লেখা থাকবে। আচ্ছা, এবার আমরা এখানে এখানে একটা ড্র করব, এখানে ড্র করব, সেটা করব হচ্ছে এই যে এখানে ক্লিক করলে আমাদের একটা অপশন আসবে লেআউট। লেআউটে যাব, গিয়ে আমরা কি করব, ডিজাইনে যাব, সরি ডিজাইন লেআউট, ডিজাইনে গিয়ে এইখানে আছে ড্র টেবল, আমরা একটু ড্র করি এখান থেকে কতটুকু যতটুকু দরকার অতটুকু। ড্র করার পর আমরা এটাকে ড্র করার পরে এই যে এইভাবে পেন্সিল যদি থাকে আমরা এখানে একটা ক্লিক করব, তাহলে এটা চলে যাবে, পেন আইকনটা চলে যাবে আর কি, পেন বলি আর পেন্সিল বলি। এটাকে আমরা বড় ছোট করতে পারবো, কোনো প্রবলেম নাই। তো এখানে আমরা লিখি টোটাল, এটা অ্যালাইন করব, এটা হোমে গিয়ে প্রথমে এইখানে অ্যালাইন করব, এরপর মিডলে আনার জন্য লেআউট, এই জায়গায় মিডল, তাহলে এটা একটু বোল্ড করি তাহলে সুন্দর লাগবে। হোমে যাব, ফন্ট সাইজটা একটু বড় করলাম, that's cool. এই বারো যদি দিই আমরা, ঠিক আছে। এটাকে একটু কালারাইজ করতে চাইলে আমরা কালারাইজ করতে পারবো। শেডিং এ গিয়ে থিম কালার আর কি, থিম কালারে গিয়ে একটু হালকা কালারাইজ করে দিই। যদি এমন কালারে দিতে হয় তাহলে কিন্তু এইটা ব্ল্যাক হোয়াইট করে দিতে হয়, দিতে হবে টেক্সটগুলো, নাহলে সুন্দর দেখাবে না। ব্যাস, এখানে আমরা কন্ট্রোল ভি ফর বোল্ড, এখানে একটা কালার দিয়ে দিচ্ছি। থিম কালারে গিয়ে আমরা এই কালারটা দিয়ে দেব অথবা এই কালারটা দিয়ে দেব, আর টেক্সটগুলোকে হোয়াইট করে দেব, এটাকে হোয়াইট করে দেব, এটাকে করে দেব এই হোয়াইট করে দেব, অথবা ব্লু করে দিতে পারি যদি এরকম চাই। ঠিক আছে। আর এইটাকে যদি আমরা কালার করতে চাই, সেখানে কালার করলাম না, কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে চলে গেলাম। তাহলে আমরা এখানে লাইট কোনো কালার দিয়ে দিতে পারি, হালকা কোনো কালার থাকবে। আচ্ছা, আমাদের কাজ মোটামুটি শেষ। এখানে এখানে আমাদের হালকা কালার দেওয়া উচিত, আর হালকা কালার দিলে এখানে টোটাল লেখাটা ব্ল্যাক দেবো আমরা, নাহলে ভালো লাগবে না। এই যে ওকে। আচ্ছা, এখানে আমরা দেবো এবার signature, customer signature. Customer signature দিতে গেলে আমরা হচ্ছে এখানে টেক্সট বক্স দেব। টেক্সট বক্স দিলাম, দেওয়ার পরে হচ্ছে সিগনেচার। Customer signature.
আচ্ছা, এখানে আমরা হচ্ছে এই ফন্টটা একটু চেঞ্জ করে দিছি, এখানে এই ফন্টটা দিছি, দাস স্ক্রিপ্ট এমটি, এই ফন্টটা দিছি। এখন আমরা কাস্টমার সিগনেচার আর এটাকে কপি করি ওই পাশে দিই অথরাইজ সিগনেচার, এটা একটু উপরে থাক, এটাকে কন্ট্রোল শিফট দিয়ে ওই পাশে নিয়ে যাই, এই যে এভাবেই থাক। তো এখানে থাকবে হচ্ছে অথরাইজ সিগনেচার। এখানে যে কোনো এক স্ক্রিপ্ট এক ফন্ট দিলে এটা সুন্দর হয় আর কি। যাই হোক, আমি হাতের কাছে এটাই পাইছি, এটাই দিছি। ওকে, তো আমরা এবার আউটলাইনটা অফ করে দিই, পর এই শেপ আউটলাইন নো আউটলাইন, আমরা আউটলাইনটা অফ করে দিছি। এটাকে ধরে একটু নিচে নামাই দিই। ওকে, শিফট দিয়ে দুইটা একসাথে সিলেক্ট করছি, করে একটু নিচে নামাই দিই, কারণ সিগনেচারের জন্য উপরে যদি জায়গা না থাকে তাহলে তো সমস্যা। ওকে, এবার একটা লাইন দিয়ে দিই, আমরা শেপে যাব, শেপে গিয়ে একটা লাইন দিয়ে দিচ্ছি এখানে। এই লাইনটার শেপ আউটলাইনে গিয়ে উইথ, আচ্ছা আচ্ছা কালারটা চেঞ্জ করি প্রথমে। শেপ আউটলাইন গিয়ে উইথ আর একটু চিকন দেওয়া যেতে পারতো, যাই হোক শেপ আউটলাইন উইথ গিয়ে একটু চিকন করে দিই, এত মোটার দরকার নাই এখানে। হ্যাঁ, ওকে, আচ্ছা এখন আমাদের নিচে একটা শেপ দেব আমরা। তো শেপটা কিভাবে দেব এটা একটু ভালো করে খেয়াল করতে হবে, নাহলে আমরা শেপ বুঝবো না। আর আমরা শেপ নিয়ে আরো ক্লাস করব, শেপ ডিজাইন নিয়ে। সো এইটা this one, একটা শেপ দিচ্ছি, এখানে আউটলাইনটা অফ করে দিই, shape outline no outline. Okay, এবার right mouse right mouse click করে এডিট পয়েন্টে গেলাম, পয়েন্টে যাই এখানে একটা ক্লিক করলাম, ক্লিক করার পরে এটাকে একটু ডাউন করলাম, এই যে এখানে ক্লিক করলাম, এই পয়েন্টে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে নো, এখানে এভাবে করলাম। তা এই পয়েন্টটাকে আরেকটু ডাউন করলাম, আবার এডিট পয়েন্টে গেলাম, এটা চলে গেছে, ডিসিলেক্ট হয়ে গেছে। ওকে, পয়েন্টারটা একটু নিচে নামাই, পারফেক্ট। এখানে পয়েন্টারটা একটু উচ্চ উচ্চে উঠে তুলে দিই। আচ্ছা আচ্ছা, এই পয়েন্টটাকে এডিট পয়েন্টে যাব, এই পয়েন্ট একটু নিচের দিকে নামালে কেমন হয় দেখি। ঠিক আছে, ভালো হয়। আচ্ছা, এই কালারটাকে একটু অন্য কালার দিতেও কেমন লাগে। আচ্ছা, আমরা এই কালারটা দিচ্ছি স্ট্যান্ডার্ড শেপ ফিল, এই কালারটা এইটাকে এখানে দিয়ে দিই, এটা এখানে একদম ইয়া করে দিই। এইটাকে ক্লিক করে ডাউন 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 অ্যারো দিই, ডাউন অ্যারো। তাহলে ফাইনালি আমরা আমাদের এই cash memo বলি, invoice বলি, শেষ করতে পারছি। এটা কেমন হয়েছে?
সুন্দর হয়েছে।
আচ্ছা, কোনো কোয়েশ্চেন? ওকে, আমরা প্রিন্ট ভিউতে দেখবো এখন কেমন হয়েছে। Control P for print view. ঠিক আছে, এটা হচ্ছে প্রিন্ট ভিউ। তো ধন্যবাদ সবাইকে।
একদম।